রংপুর নগরীর জাহাজ কোম্পানি মোড় সংলগ্ন কাচ্ছি ভাইয়ের নিচে রিচম্যান দর্জিবাড়ি ডায়মন্ড শোরুমের সামনে গাড়ি পার্কিং থেকে প্রায় হারিয়ে যাচ্ছে বাইক সহ কাস্টমারের প্রয়োজনীয় জিনিস। এখানে বাইক ও গাড়ি পার্কিং থাকার পরেও নামিদামি শোরুমগুলোর সামনে সিসি ক্যামেরা ও পর্যাপ্ত সিকিউরিটি না থাকার কারণে প্রায় ঘটছে এমন অনাকাঙ্ক্ষিত চুরির ঘটনা।
রংপুর নগরীর জাহাজ কোম্পানি মোড় সংলগ্ন কাচ্চি ভাইয়ের নিচে রিচম্যান দর্জিবাড়ি ও ডায়মন্ড শোরুমের সামনে গাড়ি পার্কিং থেকে প্রায় হারিয়ে যাচ্ছে বাইক, সাইকেল সহ কাস্টমারের প্রয়োজনীয় জিনিসপত্র। নামি দামি এই সকল শোরুমের সামনে বাইক ও গাড়ি পার্কিং ব্যবস্থা থাকার পরেও নেই কোনো সিসি ক্যামেরা ও নেই কোনো পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা।
আমি জাহাজ কোম্পানি থেকে এসে আমি আমার ফোর ভি গাড়িটা রাখি, রাখার পরে আমি ডায়মন্ডে ঢুকলাম। ডায়মন্ডে ঢুকার পরে আমি শুধু বাইর হয়ে দুই মিনিটের মতন সময় মাত্র লাগছে, রাইখে আমি রিসে রিচম্যান্ডে ঢুকলাম। রিচম্যান্ডে ঢুকার পরে আমি বাইরে দেখি আমার ফোর ভি গাড়িতে আমার যে ব্যাগটা রাখা ছিল সেই ব্যাগটার গাড়িতে ব্যাগটা আমার নেই। ব্যাগটাতে আমার কেনাকাটা অনেক পোশাক ছিল এবং ব্যাগে প্রয়োজনীয় কাপড় চাপড় ছিল এবং অনেক কিছু মাল ছিল। এখন বাইরে হয়ে দেখি কাপড় নেই। তারপরে এই তিন শোরুমে জিজ্ঞাসা করলাম, এখন তিন শোরুমেই বলতেছে যে আমাদের কোনো সিসি ক্যামেরা নেই। তিন শোরুমেই যেহেতু সিসি ক্যামেরা নেই, আমার সম্ভবত আমার আমি শিওর যে এই তিন শোরুমেরই জড়িত এরা। এদের যে ছেলেপেলে আছে এদের বাইরে এরকম মানে লোকজন বাহিরে এদের সেট আপ দেওয়া আছে। আমি ঢুকার সঙ্গে সঙ্গেই আমার মনে হয় দুই মিনিটের মধ্যে আমার ব্যাগটা চলে গেছে। আমি বাইরে হয়ে যখন দেখলাম যে ব্যাগটা নেই, তখন আমি এদের তিন তিন জায়গায় জিজ্ঞাসা করার পরে যখন পাইলাম না, তখন আমি ব্যাংকে গেলাম, ব্যাংক বন্ধ, এবং কাচ্চি ভাই গিয়ে ওদের সিসি ক্যামেরা আছে, ওখান থেকে আমি সিসি ক্যামেরা থেকে আমার এই ভিডিওটা আমি কালেকশন করলাম। তাই আমি আমার আমার সম্ভবত এই তিনটা যে শোরুম আছে, দর্জিবাড়ি, ডায়মন্ড, রিসে রিচম্যান, এরাই কিন্তু জড়িত আছে। যেহেতু
জাহাজ কোম্পানি কাচ্চিভাইয়ের সামনে, অর্থাৎ এখানে অনেকগুলো শোরুম আছে। তো এখান থেকে হচ্ছে আমাদের অনেকের সাইকেল অ্যান্ড হচ্ছে সবাই পার্কিং এর এটা কিন্তু একটা জায়গা। তো এখানে দেখা যায় আপনার আজকে রিসেন্টলি একটা হারিয়ে গেছে, দেন আমাদের মোটামুটি বিশ দিন হবে, বিশ পঁচিশ দিন হবে এরকম একটু মানে কিছুদিন আগে আমাদের হচ্ছে একটা সাইকেল হারিয়ে গেছে, যেটা হচ্ছে গিয়ার সাইকেল। তো আমার একটা
ডায়মন্ড শোরুমের সামনে গাড়ি পার্কিং থেকে প্রায় হারিয়ে যাচ্ছে বাইক, সাইকেল সহ কাস্টমারের প্রয়োজনীয় জিনিসপত্র।
তথ্যচিত্রে সাজ্জাদ বিন আলম সৌরভ, Somoybanglar, রংপুর থেকে।